DA আন্দোলনকারীদের পাশে দাঁড়ালেন রাজ্যপাল। রাজ্যকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ সিভি আনন্দ বোসের। বকেয়া ডিএ মেটাতে রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল। আবারও জানিয়ে রাখি, ডিএ আন্দোলনকারীদের পাশে দাঁড়ালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ সিভি আনন্দের। বকেয়া ডিএ মেটাতে রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, এবার ডিএ আন্দোলনকারীদের পাশে রাজ্যপাল, রাজ্যকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আনন্দ বোস। বকেয়া ডিএ মেটানোর জন্য রাজ্যকে চিঠি এলো রাজ্যপালের তরফ থেকে, বিস্তারিত কি জানাবে?
দেখো, রাজ্যপালের কিন্তু দ্বারস্থ এই ডিএ আন্দোলনকারী তারা একবার এর আগেও একবার হয়েছিলেন এবং রাজভবনের ভবনের সামনে তারা ধর্ণা দিতে চেয়েছিলেন, যদিও কলকাতা পুলিশের পক্ষ থেকে সেটা দেওয়া হয়নি। এই ডিএ আন্দোলনকারী যারা রয়েছেন তারা বারংবার কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, এই কয়েকটা দিন হলেই কিন্তু তাদের এক বছর পূর্ণ হয়ে যাবে এবং সেই কারণে তারা রাজপথে নেমেছে। কোনো সময় কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে নেমেছে, তারা বারবার দাবি দেখিয়েছে। এবার কিন্তু এই যারা ডিএ আন্দোলনকারী সরকারি কর্মচারী রয়েছে তারা কিন্তু প্রেস মিট করে জানিয়ে দিয়েছিলেন তারা পুরো রাজ্যের যত সরকারি দপ্তর আছে তারা স্তব্ধ করে দেবে, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আসবে, তারা ধর্মঘটে আসবেন। এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নবান্ন থেকে জানিয়ে দিয়েছেন, যদি এরকম ধরনের কিছু হয়, রাজ্যে যারা রাজ্য সরকারি কর্মচারী আছে তারা যদি না আসেন, তারা যদি অবরোধ করেন, তারা যদি অনশন করেন বা তারা যদি এই ধর্মঘট বা কর্মবিরতি পালন করেন, তাহলে কেন্দ্রীয় আইন অনুযায়ী তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হুম হুম হুম
এবং তারপরেই কিন্তু তড়িঘড়ি এই রাজ্যপালের একটি বিবৃতি আসে এবং রাজ্যপাল কিন্তু রাজ্যকে এই বিষয়টা ভেবে দেখার জন্য বলেন। এমনটাই কিন্তু মনে করা হচ্ছে যে রাজ্যপালের দ্বারস্থ দিয়ে আন্দোলনকারী তারা হয়েছেন একাধিকবার এবং শুধু রাজ্যপাল নয়, রাজ্যের কাছেও, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তারা চিঠি দিয়েছেন, তারা রাজপথে মিছিল করেছেন এবং একইভাবে কিন্তু এই শহীদ মিনারের মঞ্চে নিচে মঞ্চ বেঁধে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর কয়েকটা দিন হলেই কিন্তু এক বছর পূর্ণ হয়ে যাবে।
হুম
সেই জায়গা থেকে সহৃদয় হয়েই রাজ্যপাল আর কিন্তু রাজ্যের কাছে এই এমন কথা জানিয়েছেন বলেই মনে করা হচ্ছে।
একবারে সুস্মিত, সঙ্গে থাকো তুমি আমাদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে NKTV বাংলায় অনেক স্বাগত। এবার ডিএ আন্দোলনকারীদের পাশে রাজ্যপাল, রাজ্যকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিচ্ছেন সিভি আনন্দ বোস। এই যে বকেয়া ডিএ তা মেটাতে রাজ্যকে চিঠি দিচ্ছে রাজ্যপাল, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? কতটা সফল হবে আন্দোলনকারীরা এই বিষয়ে?
দেখুন, বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া ডিএ আন্দোলনকারীদের পক্ষে সারা রাজ্যের মানুষ আছে, এবং আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল আছে, রাজ্যপাল আছে এবং আদালতের রায়ও খানিকটা সেই দিকেই দৃষ্টি দিয়েছে।
হুম
অতএব সব মিলিয়ে মিশিয়ে একমাত্র তৃণমূল কংগ্রেসই এই বিষয়টা নিয়ে গড়িমসি করছে, দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। আমরা মনে করি রাজ্যপাল যেভাবে ওদের পাশে দাঁড়িয়েছে, কতটা সদর্থক পদক্ষেপ হবে আমি জানি না, কিন্তু এটা পরিষ্কার যে অন্ততপক্ষে ডিএ আন্দোলনকারীদের মনোবলকে অনেকাংশে বাড়াবে, যে না সকলেই তাদের পক্ষে আছে এবং বিশেষ করে রাজ্যপালও এই বিষয়ে হস্তক্ষেপ করে তাদের পাশে দাঁড়িয়েছেন।
হুম
এটা আমি মনে করি তাদের মনোবলকে এবং আন্দোলনকে আরো আগামী দিনে জোরদার করে সাফল্যের দিকে ওরা এগোতে পারবে।
হুম হুম একবারে অনেক ধন্যবাদ রাহুল বাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। আমি আবারও সুস্মিতার কাছে ফিরবো। সুস্মিত, আমরা বিরোধী দলের থেকে অর্থাৎ বিজেপির থেকে যেমন প্রতিক্রিয়া পাচ্ছি, তাতে তারা কিন্তু এক প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছে যে কতটা সদর্থক হবে আদতেও তা প্রশ্নের মুখে, তা নিয়ে যথেষ্ট সন্দিহান বিরোধী পক্ষ। সেক্ষেত্রে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, আন্দোলনকারীরা তারাই বা কতটা আশা করছে, কতটা সদর্থক হবে?
দেখো, আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু তাদের আন্দোলনে অনড়। তার কারণ তারা জানিয়ে দিয়েছেন যে শুধু এক বছর নয়, তারা বছরের পর বছর তাদের যে ভাতা বাকি আছেন, বাকি ভাতা অর্থাৎ ডিএ যে অংশ বাকি, শুধু ডিএ নয়, তাদের কিন্তু আরো নির্দিষ্ট কয়েকটি এই দাবি রয়েছে, যেখানে সরকারি যে শূন্য পদ, সেই শূন্য পদে স্বচ্ছ নিয়োগের কথা।
হুম
তার কারণ হচ্ছে আমরা দেখেছি একাধিক ক্ষেত্রে কিন্তু এই নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতি হয়েছে।
হুম
সেই কারণে তারা স্বচ্ছ নিয়োগের কথা বলেছেন এবং যে শূন্য পদ অবিলম্বে কিন্তু সেগুলো পূরণ করতে হবে। এর আগে আমরা দেখেছিলাম যখন লোকসভা ভোট ছিল তখন কিন্তু এই তারা ভোটে কাজ করবেন না, তাদের নিরাপত্তার অভাব হয়েছিল, বোধ করেছিল, সেই সব বিষয় নিয়েও তারা আন্দোলনে দাবি রেখেছিলেন এবং তারপরে এইখান থেকেই তারা কাজ করেছিলেন।
হুম হুম
কিন্তু আজকে কিন্তু তারা বলেছেন যে আগামী দিন এই যদি এরকম চলতে থাকে, এক বছর পূর্ণ হয়ে গেল, এখন কিন্তু তারা বৃহত্তর আন্দোলন নামবেন, অর্থাৎ কর্মবিরতির ডাক দিতে পারেন। এবং সেই কারণেই
সুস্মিত, তুমি সঙ্গে থাকো, ফিরবো তোমার কাছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে NKTV বাংলায় অনেক স্বাগত। আমরা যা জানতে পারছি, ডিএ আন্দোলনকারীদের পাশে এবার রাজ্যপাল। বকেয়া ডিএর দাবি মেটানোর জন্য রাজ্যকে এবার চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই বিষয় নিয়ে আপনার কি মতামত, কি বলবেন?
দেখুন, আমরা অনেক চিঠি চালাচালি দেখলাম, অনেক বক্তব্য শুনলাম, অনেক কথা বলছেন, সব বক্তব্যের নিরসন হচ্ছে যে রাজ্যের সরকার কার্যত ইগনোর করছে, এই বিষয়টাকে ধর্তব্যের মধ্যে আসছে না।
হুম
পশ্চিমবাংলার গণতান্ত্রিক আন্দোলনে মানুষের দাবি দাওয়া, রুটি রুজি রোজগার, এ ব্যাপারে তো পশ্চিমবঙ্গের সরকার উদাসীন। এটা কি নতুন কথা কিছু? তা পশ্চিমবঙ্গের সরকারের যে প্রধান মুখ্যমন্ত্রী, তার উপরে আছেন হচ্ছে রাজ্যের রাজ্যপাল, তার গভর্নমেন্ট বলা হয়, his government. তো তিনি শুধু চিঠি লিখলে হবে? তিনি ডাকছেন না কেন? মুখ্যমন্ত্রীকে বলুন, মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করুন, বলুন যে 39% 38% ডিফারেন্স, এই ডিএটাকে মিটিয়ে দাও, এটা অধিকার, এটা কোনো কারোর অনুদান নয়, দয়া নয়।
হুম
রাজ্য ডিএ দিতে পারছে না, রাজ্য সরকারের শুধু নয়, আমাদের হাইকোর্ট পর্যন্ত বলছে এটা রাইট।
হুম
মুখ্যমন্ত্রী বলছেন না, এটা রাইট নয়। এটা তো হতে পারে না। না, এই সরকার, এই মানুষগুলো হচ্ছে মধ্যবিত্ত মানুষ, এরাই তো আপনার সরকারের দুয়ারে সরকার করে, এরাই তো আপনার সরকারের যত রকম কাজকর্ম করে, তাদেরকে বঞ্চনা করে কি লাভ?
একেবারেই। অনেক ধন্যবাদ সৌম্যবাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়। আমি আবারও ফিরে যাব সুস্মিতার কাছে। সুস্মিত, যেমনটা জানাচ্ছিলে তুমি।
দেখো, তারা কিন্তু একাধিকবার কিন্তু এই দাবি রেখেছেন রাজ্য সরকারের কাছে, শুধু রাজ্য সরকারের কাছে নয়, তারা কিন্তু দিল্লি পর্যন্ত গিয়েছেন। এমনটা কিন্তু দাবি রেখেছেন যে তারা দিল্লিতে যন্তর মন্তরের কাছে তারা ধর্ণা চালাবেন। তারা রাজ্যের কাছে একাধিকবার গিয়েছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু তারা আন্দোলন চালিয়ে গিয়েছেন। অর্থাৎ অতীতে আমরা দেখেছি এই আন্দোলন প্রক্রিয়া তারা চালিয়ে গিয়েছেন এবং সেইখানে স্থায়ীভাবে একটি মঞ্চ বানানো হয়েছে শহীদ মিনারের পাশে, সেইখানে তারা রয়ে গিয়েছেন। সেখানে তাদের বাঙালির যে সমস্ত ফেস্টিভ্যাল গুলো রয়েছে, ভাইফোঁটা থেকে শুরু করে রাখি বন্ধন, তারা সেই অনুষ্ঠান বাড়ি ছেড়ে যেহেতু তারা ওখানে ধর্নায় রয়েছেন, সেই অনুষ্ঠানগুলো তারা সেইখানে নিজেদের মতন করে বানিয়ে নিয়েছেন। দুর্গা পুজো থেকে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সমস্ত কিছুই কিন্তু তারা নিজেদের মতন সেই জায়গায়।
সুস্মিত, আসছি তোমার কাছে ফিরবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, আপনাকে NKTV বাংলায় অনেক স্বাগত। এবার রাজ্যপাল দাঁড়ালেন ডিএ আন্দোলনকারীদের পাশে। রাজ্যপাল রাজ্যকে চিঠি দিলেন যাতে বকেয়া ডিএ মেটানো হয়। এই বিষয় নিয়ে আপনার কি মতামত, কি বলবেন আপনি? মিটবে এই সমস্যা?
এ তো স্বাভাবিক কাজ, এ তো অস্বাভাবিক কোনো কাজ করেননি। যে প্রাপ্য রাজ্য সরকারি কর্মচারী, রাজ্যপাল সাংবিধানিক প্রধান হিসেবে তারও খানিকটা দায়িত্ব আছে কর্মচারীদের ওপর, সেক্ষেত্রে তিনি যদি রাজ্য সরকারের কাছে বলে থাকেন তো ঠিক কাজই করেছেন, এতে কোনো খুব নতুনত্ব কিছু আছে বলে মনে হয় না।
আপনার কি মনে হয় যে এতে ডিএ আন্দোলনকারীরা দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করে যাচ্ছে শুধুমাত্র তাদের বকেয়া প্রাপ্যটুকু পাওয়ার জন্য, মিটবে এই সমস্যা এরপর?
কিন্তু রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গিগত সমস্যা, এই রাজ্য সরকার মানুষের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকারের পরিবর্তে অনেক বেশি খরচ করতে ভালোবাসেন অপ্রয়োজনীয় খাতে, মন্দির তৈরি, বিজ্ঞাপনে টাকা, উৎসব, অপ্রয়োজনীয়, সরকারের কাজ এগুলো নয়, সেই কাজ করতে তারা উৎসাহী।
হুম হুম একবার অনেক ধন্যবাদ বিকাশ বাবু আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুস্মিত, তোমার কাছে ফিরবো, যা বলছিলেন।
দেখো, সেই কারণেই কিন্তু তারা দীর্ঘদিন এই প্রায় এক বছর হয়ে গেল সমস্ত অনুষ্ঠান রীতিনীতি যে সমস্ত আছে তারা বাড়ি ছেড়ে এখানে আন্দোলন করেন এবং সেইগুলো কিন্তু এইখানে বসেই করেন এবং রাজ্যপাল আর সমস্ত বিষয় রাজ্যপালকে জানানো হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই হয়তো রাজ্যপাল এই জায়গাতে এসেছে, রাজ্যপাল রাজ্যকে অনুরোধ করেছে। আমরা দেখেছি যেই জায়গাতে ডিএ আন্দোলন চলছে অর্থাৎ শহীদ মিনার মঞ্চে, সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভা করেছিল। তো সেইখানে কিন্তু এই যে যারা কর্মচারী হচ্ছে, সরকারি কর্মচারী যারা ডিএর জন্য আন্দোলন করেছে, কখনো তাদের সারমেয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, কখনো তাদের চোর ডাকাত বলে উদাহরণ দেওয়া হয়েছে, সেই বিষয়ে কিন্তু তারা বারংবার ক্ষোভ উগলে দিয়েছেন।
হুম হুম
এই যে তারা ডিএ আন্দোলনের জন্য তাদের নিজেদের দাবি, এই তাদের ন্যায্য পাওনা নিয়ে তারা দাবি করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সারমেয় কখনো তাদের কখনো চোর ডাকাত বলেছেন, সেটা নিয়েও কিন্তু তীব্র প্রতিবাদ করেছেন যারা আন্দোলনকারী রয়েছেন তারা।
হুম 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 একেবারে। হুম
এবং সেই কারণেই কিন্তু তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যতদিন না তাদের দাবি তারা না মানা হবে ততদিন কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা জানিয়ে দিয়েছেন।
হুম একেবারে অনেক ধন্যবাদ সুস্মিত তোমাকে।
আর
আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।